ব্যাগ নাও।
Good morning everyone. তো আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ।
হলো।
তো এখানে দেখো ঘুম থেকে উঠে ম্যাডাম তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, ওর বাবার সাথে একটু দোকানে যাবে, কেন কি বৃহস্পতিবার ঠাকুরের যা যা ফুল টুল লাগে, তো বাবা অফিস যাওয়ার জন্য অলরেডি রেডি হয়ে গেছে, তো তারপরে সেগুলোই আনতে গেল।
বাবা, বুট এক ফটকে দু সেকেন্ডের মধ্যে মুখ ঠিক হয়ে গেল। তাই বাই বাই।
তো ভাবলাম যে এত পরিমাণে শীত পড়েছে না, সকালে উঠে রান্না করতে একদমই ভালো লাগছে না। তো আজকে ভাবলো যে একটু ডিম টোস্ট খাবো, কেন এই শীত শীতে কিন্তু এরকম গরম গরম ডিম টোস্ট খেতে বেশ ভালোই লাগে। তো এখানে পেঁয়াজটাকে একটু কেটে নিচ্ছি, আর ডিম ডিমের মধ্যে না একটু দুধ দিয়ে দিলে ডিম টোস্টটা খুব সফট হয় খেতে। তো ওই জন্য ডিমের মধ্যে একটু দুধ দিয়ে দিচ্ছি এবং ডিম টোস্টটা কিন্তু খেতে খুব ভালো লাগে একটু দুধ দিলে। তো এখানে ডিম টোস্টটা বানানো হয়ে গেছে। তো আজকে এবং দুপুরের মেনুর জন্য কিন্তু খুব একটা বেশি আজকে ঝামেলা করিনি, আলু পোস্ত, ডাল, উচ্ছে আলু ভাজা, এই ছিল লাঞ্চের মেনু আজকে। তারপর আমিও এখানে খেতে বসে পড়েছি।
চলো।
আর এই শীতকালে আমার বারে বারে মনে হয় যে একটু চা আর কফি খাই। তারপরে বারোটার দিকে একটু কফিও বানিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে মামাম এখানে জুস খাচ্ছিল। তারপরে স্নান টান করিয়ে দিয়েছিলাম। স্নান টান করে এখানে দেখো নিজে নিজে ক্রিম মাখছে।
মামা ওই হাই।
তারপর এখানে পুজো টুজোও দিয়ে দিয়েছি, কারণ বৃহস্পতিবারের পুজো করতে কিন্তু একটু সময় লাগে। তো এখানে পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে মামামকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো নকুলদানা খাচ্ছে। মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমিও এখানে দুপুরের লাঞ্চটা তাড়াতাড়ি সেরে নিয়েছি। সেরে নেওয়ার পর তো আমার যা যা কাজ থাকে, এডিটিং করা, ভয়েস ওভার দেওয়া, তো সেগুলো বসে বসে করছিলাম। আর সন্ধ্যের দিকে ইচ্ছে করছিলো যে একটু চাউমিন খাই, তো ওই জন্য বাড়িতেই কিন্তু চাউমিন বানিয়ে নিয়েছিলাম। সস দিয়ে খেতে কিন্তু জাস্ট দারুণ লাগছিল।
থাক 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 থাক।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবার কালকে।